Good morning, happy weekend. আজ শনিবার, আজকে প্রচুর কাজ। তার আগে একটু ঝটপট করে সময় বার করেছি আপনাদের সাথে এটা শেয়ার করার জন্য যে আমি সকালবেলা উঠে কি করি। আজকে ব্রাউনিকে নিয়ে যাব, ওর গ্রুমিং রয়েছে, ওর গ্রুমিং এর জন্য নিয়ে যেতে হবে ওকে। মানে গ্রুমিং রয়েছে ইন the sense ওকে যে স্নান করাই আমরা, আমি তো ওকে বাড়িতে স্নান করাই না, তাই তো যেহেতু আজকে ছুটির দিন, আজকে একটুখানি লুচি আর ছোলা ডাল করব। আমাদের মোটামুটি শনি রবিবারটা না দুপুরে খাওয়া হয় না, ওই একটুখানি ভারী ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে যাই। তারপরে আবার সন্ধ্যেবেলা এসে যা খাওয়া দাওয়া করার করা হয়, কারণ বাজার থাকে, ব্রাউনির গ্রুমিং থাকে, অনেক কিছু থাকে। ছোলা ডাল করার জন্য ডাল টাল তো ভালো করে ডাল আলু ডুমো ডুমো করে কেটে কাঁচা লঙ্কা দিয়ে সেদ্ধ বসিয়ে দিয়েছি পাশে। আর এদিকে তেলের মধ্যে আমি নারকেলটাকে ফ্রাই করে নিয়েছি, তার মধ্যে গোটা মশলা সমস্ত কিছু যা যা ফোড়ন দিতে লাগে সেগুলো দিয়েছি, কাজু দিয়েছি, কিশমিশ দিয়েছি, ওগুলো দিয়ে ভালো করে ভাজা ভাজা করে এখানে আদা বাটা, ধনের গুঁড়ো, হলুদ গুঁড়ো আর সামান্য লঙ্কা গুঁড়ো দিয়ে কষিয়ে নিয়ে সেদ্ধ করা ডালটা দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো মতন ফুটিয়ে নেবো। ভালো মতন ফুটিয়ে নিয়ে এটার সাথে আমি সামান্য একটু নুন আর মিষ্টি অ্যাড করেছি, চাইলে ঘিও দেওয়া যেতে পারে। আর মা সকাল সকাল উঠে ময়দা মেখে রেডি করে রেখেছিল, কেন কি আমি একেবারে ময়দা মাখতে পারি না, আমাকে ময়দা মাখতে দিলে সেই ময়দা আর ময়দা থাকে না। আমি জানি না কেন, আমি জলও প্রপার ঠিকঠাক মতনই দিই, কিন্তু প্রচন্ড নরম হয়ে যায়, মানে যতক্ষণে ওটা মাখার পর লুচি করা হয় ওটা পুরো একদম ল্যাথপ্যাথ করে, ওটাকে আর হাতে না ঠিক মতো নেওয়া যায় না। সে কারণে মা আমাকে বলেই দেয় ময়দার কোনো কাজ হলে যে ময়দা তুই মাখবি না, ছেড়ে দে, ময়দা আমি মেখে দেবো। মা ময়দা মেখে রেখেছিল, আমি এখন ঝটপট করে লুচি বেলে বেলে লুচিগুলোকে ফ্রাই করে নিচ্ছি। তারপরে খাওয়া দাওয়া করে আমি বেরিয়ে যাব আমাদের বাকি কাজগুলোর জন্য। আজকে আমাদের শীতের কিছু জামা কাপড় কিনতেও যেতে হবে। চলুন আমি ব্রেকফাস্ট সেরে নিয়ে আমাকে বেরোতে হবে। আপনারা কে কি ব্রেকফাস্ট করলেন আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ব্লগটা ভালো লেগে থাকে আমার পাশে থাকবেন লাইক আর ফলো করে। টাটা।